প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে একটা বহু চর্চিত একটা বিষয় নিয়ে এসেছি, যেটা তোমরা বিভিন্ন যে চাকরির পরীক্ষাগুলো দিচ্ছ সেখানে কিন্তু Current affairs এবং জেনারেল নলেজ হিসাবে কিন্তু খুব কাজ দেবে। চলো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রাম সেতু। এখানে তোমাদের কয়েকটা প্রশ্ন মাথার মধ্যে চলে আসবে এবং এই প্রশ্নগুলোও কিন্তু তোমাদের জেনারেল নলেজ হিসাবে কিন্তু অবশ্যই মনে রাখা দরকার। তার আগে একটা কথা বলে নিই, আগের ভিডিওটাতে আমার একটু সামান্য মিস্টেক হয়েছিল বলার ক্ষেত্রে, সেই জন্য শ্যামল ভট্টাচার্য মশাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি আমার ভুলটা ধরিয়ে দিয়েছেন। চলো আজকে ভিডিওটা শুরু করছি। রাম সেতু কি, এখানে কয়েকটা প্রশ্ন অবশ্যই আসবে। হঠাৎ করে আজকে এই বিষয়টা নিয়ে কেন আলোচনা হলো? কারণ সম্প্রতি ইসরোর ইসরোর বিজ্ঞানীরা একটা খুব চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন এই রাম সেতুকে নিয়ে। সব কিছুই জানবো আজকে ভিডিওর মধ্যে। চলো কয়েকটা প্রশ্ন এখানে তোমাদের কিন্তু আসার সম্ভাবনাটা বেশি। রামসেতু কি, রামসেতু কোথায় অবস্থিত, ঐতিহাসিক গুরুত্ব, ইসরো কি বলেছেন, রামসেতু মনুষ্য দ্বারা নির্মিত সেতু কিনা, এই প্রশ্নগুলো অবশ্যই মনের মধ্যে আসে। আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দেবো। চলো আজকে আগে বলি এই রাম সেতুটা কি। রাম সেতু হলো এর হিন্দুদের যে মহাকাব্যগুলো আছে তার মধ্যে রামায়ণ একটা। সেই রামায়ণ অর্থাৎ ভগবান শ্রী রাম, লঙ্কার রাজা হচ্ছে রাবণ, সীতাকে যখন হরণ করে নিয়ে চলে যায় তখন রাম খুঁজতে খুঁজতে এই ভারতের যে উপকূল আছে একদম শেষ প্রান্তে অর্থাৎ সমুদ্র তটে, সেটার নাম হচ্ছে ধনুষ্কোটি, এখানে হচ্ছে রামেশ্বরম মন্দির আছে। তো এইখানে এসে উপস্থিত হন এবং জানতে পারেন যে লঙ্কাকে লঙ্কাতে নিয়ে চলে গেছে। তো সেখান থেকে কি করে উদ্ধার করা হবে? তখন রামের যে বানর সেনাটা ছিলেন তারা হচ্ছে সমস্ত পাথর জোগাড় করে ওই ধনুষ্কোটি থেকে যে শ্রীলঙ্কা অবধি তারা কিন্তু একটা পাথর ফেলে ফেলে একটা সেতু নির্মাণ করে দিয়েছিলেন। সেই সেতু দিয়েই কিন্তু রামের যারা সেনা গিয়ে ওখানেতে লঙ্কায় আক্রমণ করেছিলেন। এই সেতুটাকেই বলা হচ্ছে রাম সেতু। তাহলে এর ঐতিহাসিক ব্যাপারটা, প্রেক্ষাপটটা আমি তুলে ধরলাম। এটা হচ্ছে হিন্দুদের ভাবাবেগের সাথে একটা বিরাট কাজ করে। তো যাই হোক, এই রাম সেতু তাহলে কি না, রাম সেতু হলো একটা, এখানে বৈজ্ঞানিক দিক থেকে বলতে গেলে পারে রাম সেতু হচ্ছে একটা প্রাকৃতিক গঠন। বিজ্ঞানীরা সেটাই মানে এবং যারা বিশিষ্ট ব্যক্তিরা তারা কিন্তু সেইটাই মানেন বিভিন্ন তথ্যভিত্তিক। কিন্তু এই রাম সেতুর অস্তিত্ব এবং এর গুরুত্ব কিন্তু অপরিসীম। রাম এখান এখন বিতর্ক হচ্ছে রাম সেতু সত্যিই কি মনুষ্য দ্বারা নির্মিত হয়েছিল নাকি প্রাকৃতিকভাবে গঠন করা হয়েছিল, এই নিয়েই আজকে কয়েকটা কথা। এর ঐতিহাসিক গুরুত্ব বললাম, কোথায় অবস্থিত রামসেতু? অ্যাকচুয়ালি বললাম যে ভারতের একদম শেষ প্রান্তে সমুদ্র তটের কাছে ধনুষ্কোটি, অর্থাৎ রামেশ্বরম মন্দির যেখানে আছেন ধনুষ্কোটি, ওইখান থেকে ওইখানেই হচ্ছে শুরু আর শ্রীলঙ্কায় হচ্ছে শেষ। কেন এই কথাটা বললাম? কারণ শ্রীলঙ্কায় শুরু হতো শুরু হতে পারতো বা ভারতে শেষ হতে পারতো। আমি এই কথাটা কেন বললাম? কারণ যেহেতু ঐতিহাসিক একটা ব্যাপার আছে, সেতুটা কিন্তু ভারতবর্ষের তরফ থেকেই কিন্তু এদিক থেকেই কিন্তু নির্মিত হয়েছিল, সেই জন্য বললাম যে এইখান থেকে শুরু আর শ্রীলঙ্কায় গিয়ে শেষ। তো যাই হোক, শুরু আর শেষ যেখানে যাই হোক না কেন, এই সেতু নিয়ে প্রচুর বিতর্ক আছে। সম্প্রতি ইসরো সম্প্রতি ইসরো নাসার আইসিই স্যাট টু এই উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট ব্যবহার করে দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার তেইশের অক্টোবর মাস পর্যন্ত উপগ্রহ চিত্র কিন্তু সংগ্রহ করেছেন এই রাম সেতুর ওপর ফোকাস করে। লেজার বিম দিয়ে লেজার বিম দ্বারা এই রাম সেতুর যে উপগ্রহ চিত্র কিন্তু তারা সংগ্রহ করে একটা বিশ্লেষণ করে একটা কিন্তু মানচিত্র অর্থাৎ ম্যাপ কিন্তু তৈরি করেছে, যেটা হচ্ছে দশ মিটার রেজলিউশনের একটা পূর্ণ দৈর্ঘ্যের ম্যাপ। সেই ম্যাপেতে দেখা গেছে, কি দেখা গেছে সেই নিয়েই আজকে কিন্তু বিরাট হইচই পড়ে গেছে। সেই ম্যাপেতে দেখা গেছে, আর এই আইসিই স্যাট টু এই স্যাটেলাইটটা সম্পর্কে বলি, এই স্যাটেলাইটটা সমুদ্রতলের একদম চল্লিশ মিটার পর্যন্ত চল্লিশ মিটার পর্যন্ত তল কিন্তু খুব নিখুঁতভাবে দেখতে পায় এই স্যাটেলাইট। আর এই স্যাটেলাইটটা ব্যবহার করেই কিন্তু ইসরোর বিজ্ঞানীরা, ইসরোর যোধপুর এবং হায়দ্রাবাদের রিমোট সেন্সিং যে সেন্টার আছেন ওইখানের সব বিজ্ঞানীরা এই ম্যাপটা কিন্তু প্রকাশ করেছে। আর এই ম্যাপেতেই আজ পর্যন্ত এর সঠিকভাবে ম্যাপ নির্ধারণ কিন্তু করা হয়ে ওঠেনি। কেন না এই রাম সেতুর আশেপাশে ওইখান থেকে জাহাজ যেতে পারতো না, যেহেতু ওইখানে বাঁধের মতো একটা নির্মিত করা হয়েছে, অতএব ওখানে নাব্যতাটা খুব কম, সেই জন্য ওখানে জাহাজ যেতে পারতো না এবং সেইভাবে কিন্তু ছানবিন করা সম্ভব হয়নি। কিন্তু উপগ্রহ চিত্রের সাহায্যে ইসরো এই প্রথমবার একটা ওই রাম সেতুর ম্যাপ কিন্তু প্রকাশ করে দিয়েছে। সেই ম্যাপেতে কী আছে? সেই ম্যাপেতে দেখা যাচ্ছে যে এই রাম সেতুটা বিশেষ করে একটা ওই চুনা পাথর টাইপের এই সমস্ত পাথর দিয়ে তৈরি, আর এখানে এগারোটা সরু সরু চ্যানেল আছে। সেই চ্যানেলগুলো কি? ধরো রাম সেতুটা তোমার এরকম গেছে, এইটা ধরো শ্রীলঙ্কা আর এইটা হচ্ছে ইন্ডিয়া। তো এইখান থেকে এই যে রাম সেতুটা গেছে, তো এইরকম ঢেউ খেলানা টাইপের, আর এইখান দিয়ে সরু সরু এগারোটা কিন্তু চ্যানেল আছে। এই চ্যানেলগুলো কিসের জন্য? না, যখন এই দিকের জল বঙ্গোপসাগরের জল যখন আরব সাগরে যায় বা আরব সাগরের জল যখন বঙ্গোপসাগরের দিকে আসে, এই চ্যানেলের মাধ্যম দিয়েই কিন্তু সমুদ্রের জলগুলো কিন্তু যাওয়া আসা করে। তার ফলে কি হয়, তাহলে ব্রিজের কোনো ক্ষতি হয় না, সেতুর কোনো ক্ষতি হয় না, খুব একটা বিশেষ ক্ষতি হয় না। সেই জন্যই কিন্তু এই চ্যানেলগুলো কিন্তু নির্মিত হয়ে আছে। আর এই সেতুটা ninety nine point nine eight percent হচ্ছে সমুদ্রের উপরেই বেশিরভাগ আছে, আর বাকি অংশটা নিমজ্জিত অবস্থা অর্থাৎ ডুবন্ত অবস্থায় আছে। বাকি যে zero point zero two percent সেটা হচ্ছে ডুবন্ত অবস্থা। আর এই সেতু জল থেকে মানে যে নিমজ্জিত অবস্থায় আছে, কোথাও তিন মিটার আবার কোথাও দশ মিটারের মতো গভীরতায়, অর্থাৎ এখন ডুবন্ত অবস্থাতে আছে। তো এইটার এই তথ্যটা কিন্তু নাসা নাসার স্যাটেলাইট ব্যবহার করে ইসরোর বিজ্ঞানীরা কিন্তু বের করেছে। তাহলে এখানে অনেক রকমের প্রশ্ন থাকতে পারে, আমারও থাকতে পারে, তোমাদেরও থাকতে পারে। যদি মানুষের বিজ্ঞানীরা কি বলছেন, বিজ্ঞানীরা বলছেন যে বিজ্ঞানীরা কি বলছেন বিজ্ঞানীরা বলছেন যে এইটা কোনো মনুষ্য দ্বারা একটা ব্রিজ নয়, এটা হচ্ছে adam's bridge. আর এই ব্রিজটা হচ্ছে ধানুষকোটি এবং তালাইমান্নার উপসাগরের যে দ্বীপ, তালাইমান্নার দ্বীপ আর এই ধানুষকোটি দ্বীপের প্রসারিত একটা অংশ। ধরো এখানে একটা দ্বীপ, এই দ্বীপ আর এই দ্বীপের প্রসারিত একটা অংশ, মানে এইটারই হচ্ছে ভূমিতল যেটাকে বলা হয়, যেটা বিজ্ঞানীরা মানছেন। কিন্তু এই ব্রিজটাকে বিশ্লেষণ করলে দেখা যায় যে এখানে তাহলে এই চ্যানেলগুলো কেন, চ্যানেলগুলো ওই কারণেই, কারণ সমুদ্রের জল মানে বাই যখন বেশি হয়ে যাবে বা সমুদ্রের ঢেউতে যাতে এই বাঁধটার যাতে কোনো না ক্ষতি না হয়, সেই জন্য ওই চ্যানেলের মাধ্যম দিয়ে জলগুলো পাস হয়ে যাবে, সেই জন্য কিন্তু চ্যানেলগুলো তৈরি করতে হয়। তাহলে এইগুলোও কি প্রাকৃতিকভাবে মানে তৈরি হয়ে আছে? হয়তো হয়ে আছে, প্রশ্ন আমি জানি না, প্রশ্ন হয়তো তোমাদের কাছেও নেই হয়তো, বা তোমরা তোমাদের মতামতটা জানাতে পারো অ্যাকচুয়ালি কি। আর এইখানে এর ঐতিহাসিক গুরুত্ব কি না, ঐতিহাসিক গুরুত্ব হলো যখন নবম শতাব্দীতে, খ্রিস্টপূর্ব নবম শতাব্দীতে পারস্য নাবিকরা যখন আসতেন, তখন তারা এই ব্রিজটাকে বলতো সেতু বান্ধাই, অর্থাৎ এইখানে যে একটা সেতু আছে সেইটা তারা কিন্তু স্বীকার করেছেন। আর সবথেকে বড় যে রামেশ্বর মন্দিরের যে নথি, ঐতিহাসিক যে নথি, সেই নথিতে পর্যন্ত লেখা আছে, সেই নথিতে ঐতিহাসিক যে নথি, সেই নথিতেও কিন্তু লিপিবদ্ধ হয়ে আছে যে চোদ্দোশো আশি সাল পর্যন্ত এই ব্রিজ কিন্তু সমুদ্রের ওপরেতেই ছিল। কোনো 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 একটা বড় দুর্ঘটনা বা বারবার দুর্ঘটনার ফলে, ভূমিকম্প বা ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু এই ব্রিজটা ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে, সেই জন্য এখন সমুদ্রের তলায় চলে গেছে। এখন প্রশ্ন দেখো, এই প্রশ্নগুলো দেখো, রাম সেতুটা কি? রাম সেতু যদি বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করতে হয় তাহলে রাম সেতু হচ্ছে তালাইমান্নার, এইটা হচ্ছে তালাইমান্না, তালাইমান্নার উপসাগরের এই যে তালাইমান্নার দ্বীপের, তালাইমান্নার আর ধানুষকোটি, তালাইমান্নার আর ধানুষকোটি দ্বীপের একটা সম্প্রসারিত বা ধারাবাহিকতা অংশ।
সেটাকেই হচ্ছে বলা হয় রাম সেতু বা adam's bridge. কোথায় অবস্থিত না ভারতের ধনুষ্কোটি থেকে শ্রীলঙ্কা তালাই মান্না মান্নার উপসাগর পর্যন্ত এর বিস্তৃতি বা এখানেই অবস্থিত। আর ঐতিহাসিক গুরুত্ব, ঐতিহাসিক গুরুত্ব হলো কি না এইটা হচ্ছে পৌরাণিক গুরুত্ব আছে এবং ঐতিহাসিক। পৌরাণিক গুরুত্ব হচ্ছে হিন্দুদের যে রামায়ণ কাব্যগ্রন্থ আছে সেই কাব্যগ্রন্থতে কিন্তু এই সেতুর উল্লেখ রয়েছে। এটা হচ্ছে একটা পৈরা পৌরাণিক গুরুত্ব যেটা বিশেষভাবে হিন্দুরা মেনে চলেন এবং এটাকে মেনে চলেন এবং স্বীকৃতিতেও স্বীকৃতিও দেন। আর আর কি ঐতিহাসিক গুরুত্বটা কি না ঐতিহাসিক গুরুত্ব হলো যে পারস্য নাবিকরা যখন এখানে আসতেন তখন কিন্তু তারা এটা সেতু বান্ধাই হিসাবে নাম দিয়েছিল, অর্থাৎ সমুদ্রের উপরে যে একটা সেতু আছে সেটাকে বলা হতো সেতু বান্ধাই। তো সেতু যে বাঁধা হয়েছে সেইটাই তারা উল্লেখ করেছেন। আর সবথেকে বড় একটা ঐতিহাসিক গুরুত্ব হলো যে রামেশ্বর মন্দিরের যে নথি, সেই নথিতে কিন্তু চোদ্দোশো আশি সাল পর্যন্ত দেখা গেছে, চোদ্দোশো আশি সাল পর্যন্ত কিন্তু এই সেতু কিন্তু সমুদ্রের উপরে ছিল। তাহলে এই সমস্ত তথ্যগুলো বিশ্লেষণ করলে পারে কিন্তু হিন্দুরা বিশ্বাস করবেন যে সত্যি এটা একটা মনুষ্য নির্মিত সেতু এবং বানর রামের যে বানর সেনা ছিলেন তারা কিন্তু এই সেতু নির্মাণ করেছিলেন। তো আমি সেই বিতর্কে আমি যাচ্ছি না, সেটা তোমরা মতামত সেটা তোমরা মতামত অবশ্যই জানাবে। আর ওই ঐতিহাসিক গুরুত্ব ইসরো কি বলেছে না ইসরো বলেছে যে এখানের ওই যে দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যে সমস্ত চিত্রগুলো ধরে একটা কিন্তু পূর্ণাঙ্গ ম্যাপ তৈরি করেছেন, দশ মিটার রেজলিউশনের একটা ম্যাপ তৈরি করেছে। সেইটা ম্যাপটাকে বিশ্লেষণ করলে দেখা যায় যে এর এগারোটি চ্যানেল আছে এবং এটা চুনাপাথর দ্বারা নির্মিত। আর এইটা হচ্ছে মান্নার উপসাগর, মান্নার দ্বীপ এবং ধনুষ্কোটি দ্বীপের একটা সম্প্রসারিত অংশ। আর রাম সেতু মনুষ্য দ্বারা নির্মিত কিনা, তাহলে এটা আগেই তোমরা, তাহলে এই হচ্ছে রাম সেতুর বিষয়বস্তু। তাহলে আজকের রাম সেতু সম্পর্কে একটা তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। হ্যাঁ, তোমরা তোমাদের নিজেদের মতো করে মতামত জানাবে। আর যারা বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো দেখছো, তোমরা দিচ্ছ, তোমরা কিন্তু সবসময় তৈরি থাকো। যে কোনো পরীক্ষা, যে কোনো কম্পিটিশান কম্পিটিশানে তোমরা যেন সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারো এবং সেখানে তোমরা হান্ড্রেড পারসেন্ট তোমাদের এটা দিতে পারো, সেই চেষ্টাই রাখো, সেই লক্ষ্যটা রাখো এবং এগিয়ে যাও। আর বাংলা ব্যাকরণ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয় নিয়ে যদি কোনো ভিডিও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু সেকেন্ড সামেটিভ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বাংলা টেস্ট বই, সেই সেকেন্ড সাবমেটিভ যে সামেটিভ যে পরীক্ষা হবে আগস্টের ফার্স্ট উইক, অর্থাৎ জুলাইয়ের লাস্ট উইকও অনেক বই স্কুলে হয়ে যেতে পারে। তো সেই সেই কথা মাথায় রেখে আমি কিন্তু বাংলা টেস্ট বইয়ের যে সমস্ত হাতে কলমের প্রশ্নপত্রগুলো আছে আমি কিন্তু ধীরে ধীরে কিন্তু পিডিএফের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখলে পরে তোমরা কিন্তু অনেকটাই উপকৃত হবে। আর তুমি যদি উপকৃত হও তাহলে তোমার বন্ধুরা যাতে সেই এটা পায়, সেই উপ উপকৃত হয়, তার জন্য বন্ধুদের মধ্যেও কিন্তু শেয়ার করে দিও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো।